আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the daily campus online news portal একটা সংবাদ প্রচার করেছে, যার শিরোনাম হলো শিক্ষক সংকট দূর না হওয়ার কারণ জানালো এনটিআরসিএ। দেশের বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ৮০,০০০ শূন্যপদ রয়েছে। এই পদগুলো পূরণে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও শিক্ষক সংকট কাটছে না, অথচ দেশের সিংহভাগ শিক্ষার্থী এসব প্রতিষ্ঠানে পড়ালেখা করেন। বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ সুপারিশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা এনটিআরসিএ। শিক্ষক সংকট কেন যাচ্ছে না এমন প্রশ্নের উত্তর খুঁজতে প্রতিষ্ঠানটি একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলেছে the daily campus. তারা বলেছে নানা কারণে শিক্ষক সংকট কাটছে না। এর মধ্যে প্রতিষ্ঠান প্রধানদের ই-রেজিস্ট্রেশন না করা, শূন্যপদের তথ্য না দেওয়া, এছাড়াও যতগুলো শিক্ষক প্রয়োজন তার চেয়ে অধিক সংখ্যক চাহিদা দেওয়া অন্যতম। এই কাজগুলো সঠিকভাবে সম্পন্ন হলে একদিকে যেমন শূন্যপদের সংখ্যা কমত, অন্যদিকে প্রার্থীদের ভোগান্তিও কম হতো। শিক্ষক সংকট দূর না হওয়ার কারণ জানাতে গিয়ে এনটিআরসির শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার এক কর্মকর্তার নাম প্রকাশ করা না শর্তে জানান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ভৌত বিজ্ঞান, চারু ও কারুকলা, আইসিটি লেকচারার, তারপরে সহকারী মৌলভী ও ইবতেদায়ী মৌলভী পদে প্রার্থী সংখ্যা কম। এছাড়াও নারী কোটায় অনেক পদ ফাঁকা থাকে, এজন্য মূলত শিক্ষক সংকট দূর করা যাচ্ছে না। ওই কর্মকর্তা আরও জানান, নারী প্রার্থীরা নিয়োগ সুপারিশ পেলেও স্বামীর কর্মস্থলে জেলার প্রতিষ্ঠান না হলে যোগদান করতে চান না। অনেক পুরুষ প্রার্থী নিজ বাড়ি থেকে দূরত্ব বেশি হওয়ার সুযোগ সুবিধা খারাপ এমন প্রতিষ্ঠানে সুপারিশ পেলেও যোগদান করেন না। এছাড়াও মাদ্রাসার কয়েকটি বিষয়ের প্রার্থীরা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন না, যার কারণে পদ থাকলেও প্রার্থী পাওয়া যায় না। এসব কারণে মূলত শিক্ষক সংকট দূর করা সম্ভব হচ্ছে না। বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য হালনাগাদের অর্থাৎ ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ হয়েছে। ২৮,০০০-এর বেশি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ই-রেজিস্ট্রেশন করলেও প্রায় ৩,০০০ শিক্ষা প্রতিষ্ঠান তথ্য হালনাগাদ করেনি। এই প্রতিষ্ঠানগুলো শিক্ষক নিয়োগের চাহিদাও দিতে পারবেন না। বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরোর অর্থাৎ ব্যানবেইস সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ৩১,৮২৬টি। এর মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অর্থাৎ মাউশির আওতাধীন স্কুল ১৭,৬৩৪টি, কলেজ ২,৮৬৮টি এবং মাদ্রাসা রয়েছে ৯,১০২টি এবং কারিগরি প্রতিষ্ঠানের সংখ্যা ২,২২২টি। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ৩,০০০-এর কিছু বেশি শিক্ষা প্রতিষ্ঠান ই-রেজিস্ট্রেশন করেনি। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শূন্যপদের তথ্য এনটিআরসিএ জানানোর প্রথম ধাপ হলো ই-রেজিস্ট্রেশন। যেসব শিক্ষা প্রতিষ্ঠানে ই-রেজিস্ট্রেশন করেনি তারা শিক্ষক নিয়োগের জন্য শূন্যপদের চাহিদা অর্থাৎ ই-রেজিস্ট্রেশনও দিতে পারবে না। ফলে ৩,০০০ প্রতিষ্ঠানের শিক্ষক স্বল্পতার পাঠদান ব্যাহত হলেও সরকারের কিছুই করার থাকবে না। এসব প্রতিষ্ঠান কেন ই-রেজিস্ট্রেশন করেনি সেটি জানা সম্ভব হয়নি। তো দর্শক, এই ছিল এনটিআরসিএ সম্পর্কিত আপডেট নিউজটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।